সচরাচর আমরা যেই ধরনের রোম্যান্টিক ড্রামা মুভিগুলো দেখে থাকি সেগুলোর থেকে আজকের সিনেমার গল্পটা একেবারেই ব্যতিক্রম। এই মেয়েটার নাম তৃষা। বাবার মোটামুটি ভালোই টাকা পয়সা আছে, এজন্য প্রায় সময়তেই সে বেপরোয়াভাবে যা মনে চায় তাই করে। এমনকি তার বাবাও তাকে এত বেশি ফ্রিডম দিয়েছে যেটা কোনো বাবারই কিন্তু দেওয়া উচিত নয়, কারণ এই ফ্রিডমই একদিন তার মেয়ের জন্য কাল হয়ে দাঁড়ায়। তৃষার এরকম বেপরোয়াভাবে চলাফেরার কারণে একদিন রাতের বেলা সে পার্টিতে অতিরিক্ত টিটি পানি খেয়ে ফেলে, এমনকি সারা রাত সে কোথায় কী অবস্থায় ছিল সেটাও তার মনে থাকে না। যার ফলশ্রুতিতে কিছু সপ্তাহ পর সে নিজের শারীরিক কিছু পরিবর্তন দেখে যখন চেক আপ করতে যায়, তখন তৃষা জানতে পারে যে সে এমন এক সন্তানের মা হতে চলেছে যার বাবাকে সে চেনেই না। সে জানেই না যে এই সন্তানের বাবাটা আসলে কে। এখন তার পরে আসলে কি হয়েছিল সেটা জানতে হলে আপনাকে আজকের গল্পের একদম শেষ পর্যন্ত দেখতে হবে। বলছিলাম 2024 সালে মুক্তিপ্রাপ্ত একটা Gujarati romantic drama film Trisha on the রক্সের কথা, যেখানে গল্পটা আমাদের বাংলাদেশের তুলনায় ইন্ডিয়ার বড়লোক বাপের মেয়েদের সাথে সবথেকে বেশি রিলেটেবল। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের গল্পের গভীরে। তৃষার পরিচয় তো আগেই দিয়ে দিলাম, এখন তৃষার বাবা সম্পর্কে বলা যাক। তৃষার বাবা তৃষাকে এত বেশি ফ্রিডম দেয়, মূলত এর পিছনে কারণটা হলো তৃষা যখন ছোট ছিল তখনই তার মা মারা গিয়েছে, এজন্যই মেয়েকে এত আদরে রাখা। তৃষা তার রুমে বসে তার অ্যাডমিশনের একটা ভার্চুয়াল ইন্টারভিউ দিচ্ছিল। তৃষা তার স্বপ্নের ভার্সিটিতে এবার চান্স পাবে, কিন্তু ঠিক তখনই তার বাবা তার পেছনে গিয়ে ক্যামেরার মধ্যে এসে লুঙ্গি ড্যান্স করতে শুরু করে, যার কারণে সে তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু উল্টো তার বাবা যেন একদম প্রতিজ্ঞা করে নিয়েছে যে তার মেয়ের ইন্টারভিউ সে নষ্ট করেই ছাড়বে। তৃষাকে সরিয়ে এবার সে নিজে ক্যামেরার সামনে বসে পড়ে। অবশ্য যেই লোকটা তৃষার ইন্টারভিউ নিচ্ছিল বিষয়টা সে বুঝতে পারে যে হ্যাঁ, টুকটাক ইন্টারভিউয়ের মাঝে এরকম সমস্যা হতে পারে, কিন্তু তার সাথে সাথেই তখন তৃষার বাবা সেই ইন্টারভিউয়ারকে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে যে তার মেয়ে নাকি অনেক রাগী, তাদের ভার্সিটিতে গেলে নাকি উল্টো তাদের বদনাম হবে, হ্যান ত্যান এরকম অনেক কিছু। যার কারণে একসময় তৃষা রেগে গিয়ে তার ল্যাপটপ বন্ধ করে চলে যায় আর তার কাজিনকে ডেকে এনে তার বাবার কাণ্ডকীর্তি সম্পর্কে জানায়। কিন্তু দেখা যায় এই ঘটনা যে ঘটবে তৃষার কাজিন সেটা আগে থেকেই জানতো, অর্থাৎ তৃষার বাবা প্ল্যানিং করেই এটা করেছে। কিন্তু কেন, তাই তো? এটাই যখন তৃষা তাকে জিজ্ঞাসা করে তখন তিনি জানান, দেখ মা, সামনে তোর বিয়ে হয়ে যাবে, তখন আমি এমনিতেই একা হয়ে যাব, কিন্তু এখন যদি তুই তোর লেখাপড়ার জন্য আমার থেকে দূরে চলে যাস তাহলে এত তাড়াতাড়ি একা হওয়ার ধাক্কাটা আমি সহ্য করতে পারবো না। এখানেই তো বড় বড় ভার্সিটি আছে, ওগুলো দেখ। কিন্তু এসব শুনে তৃষা তার সাথে রাগ দেখিয়ে চলে যায়। সে নিজের ঘরে গিয়ে এই ঘটনার জন্য খুবই আফসোস করতে শুরু করে, কারণ ওই ভার্সিটিতে চান্স পাওয়া তার স্বপ্ন ছিল, যেটা তার বাবার জন্য আর পূরণ হলো না। তাই এবার বাবার সাথে অভিমান করে আজকে রাতেই সে তার বন্ধুদের সাথে পার্টিতে যাওয়ার জন্য রেডি হয়। তবে বের হওয়ার সময় তার বাবা তাকে আটকে নেয়, বলে কোথায় যাচ্ছিস? তখন তৃষা তাকে জানায় আজকে নাকি তার বান্ধবীর জন্মদিন, তাই সারা রাত ওখানেই থাকবে। এই বলে তার বাবাকে তেমন কিছু না বলেই সে চলে যায়। তবে ওখানে যাওয়ার পর দেখা যায় তার আসলে বান্ধবীর জন্মদিন না, আজকে তার এক বন্ধুর জন্মদিন, যার নাম হলো ইয়াশ। আর খুব সম্ভবত আজকে কেক কাটার পাশাপাশি টিটি পানির আয়োজনও করা হবে। আপনি বুঝতে পারছেন টিটি পানি বলতে কি বোঝাচ্ছি? এরা প্রত্যেকেই তৃষার খুব পুরনো বন্ধু, তাই সবার সাথে তৃষা অনেক বেশি ফ্রি।
সেখানে ক্যাজুয়ালি জন্মদিনের কেক কাটার পার্ট যেভাবে শেষ হওয়ার কথা সেভাবেই সেটা শেষ হয়, কিন্তু তারপরেই আসে স্পেশাল পার্ট, অর্থাৎ টিটি পানির পার্ট। আসলে বাংলাদেশের তুলনায় ভারতের কিছু অঞ্চল রয়েছে যেখানে এরকম টিটি পানি পান করা বেশ স্বাভাবিক। এমনও ঘটনা হয় যেখানে বাপ ছেলে একসাথে টিটি পানি খায়। তাই এখানে বন্ধুবান্ধবদের মধ্যে তো বিষয়টা একদম বাধ্যতামূলক। তবে একসময় এভাবে এনজয় করতে করতে ইয়াশ ভুলবশত সেখানে পড়ে গিয়ে কয়েকটা বোতল ভেঙে ফেলে। আর এই কয়টা বোতলই তাদের পার্টির জন্য পুঁজি ছিল, অর্থাৎ তাদের পার্টি সামনে নিয়ে যাওয়ার জন্য তাদের কাছে আর কোনো বোতল বাকিই নেই। যার কারণে এবার তৃষার অন্য এক বান্ধবী সোজা তার অন্য এক পরিচিত বন্ধুকে কল করে যে এগুলোর ব্যবস্থা করে দিতে পারবে। আর সেখান থেকে কল চলে আসে এই ছেলেটার সাথে। আর হ্যাঁ, এই ছেলেটাই আমাদের আজকের সিনেমার লিড ক্যারেক্টারদের মধ্যে একজন। তার নাম বিশাল। মূলত বিশাল এই ধরনের কাজগুলোই করে থাকে, যেমন কোনো পার্টিতে টিটি পানির সাপ্লাই দিতে হলে বিশাল সবথেকে ভালো একজন সাপ্লায়ার। আর যদি তার সম্পর্কে বলতে যাই, তার লাইফে তার আপন বলতে তেমন কেউই নেই, কারণ ছোট থাকতে তার বাবা মা একটা বন্যা দুর্ঘটনায় মারা যায়। তখন থেকেই সে তার জীবনের এই পর্যন্ত স্ট্রাগল করেই এসেছে। অবশ্য মাঝখানে কিছু কিছু বন্ধু এসেছিল তার জীবনে, কিন্তু তারা আবার সময়ের পরিক্রমায় চলেও গিয়েছে। কিন্তু একদম ছোট থেকে তার সাথে যে রয়েছে সেটা হলো তার বর্তমান বেস্ট ফ্রেন্ড ভুবন। তারা দুজন সবসময় একসাথেই থাকে, এমনকি মাঝে মাঝে বাটপারি চেঁচড়ামির কাজগুলো তারা দুজনে একসাথেই করে। যেমন ওদিকে তৃষাদের পার্টিতে টিটি পানি লাগবে, এজন্য যখন বিশালের কাছে খবর চলে আসে তখন তার কাছে কিন্তু টাকাই ছিল না। তবে তারপরেও সে কথা দেয় যে যে করেই হোক সে নিয়ে আসবে। দুই বন্ধু বাইক চালিয়ে একটা টিটি পানির চোরাই দোকানে যায়, আর সেখান থেকে সবকিছু গোছগাছ করে নেওয়ার পর দোকানে টাকা না দিয়েই দুজন পালিয়ে যায়। এমনকি দোকানদারেরাও যে নিজেদের বাইক স্টার্ট করে তাদের পিছু করবে সেটাও করতে পারে না, কারণ ওখানে দাঁড়িয়ে থেকে বিশাল দোকান মালিকের বাইকটার কিছু কানেকশন খুলে রেখেছিল। তারপর একসাথে অনেকখানি সামনে গিয়ে দুজন একটা জায়গায় এসে দাঁড়ায় যেখানে অনেকগুলো বাইক স্ট্যান্ড করা ছিল। আর সেখান থেকে বিশাল কোনো রকমে একটা বাইকের লকার ভেঙে ফেলে আর নিজের চুরির ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে বাইকটাকে চাবি ছাড়াই স্টার্ট করে ফেলে। আর সব কিছু ঠিকঠাক মতো হওয়ার পর দুজন আলাদা আলাদা বাইকে করে টিটি পানি ডেলিভারি করতে চলে যায়, কারণ এই রাতের বেলা এক বাইকে দুজনকে দেখলে অবশ্যই তাদের দুজনকেই সবাই সন্দেহ করবে। মানে আমি বোঝাতে চাইছি যে বিশালের জীবনটা চলে বাটপাড়ির ওপর দিয়ে। অবশেষে বিশাল টিটি পানি নিয়ে তৃষাদের পার্টিতে চলে যায়। আর ওখানে যাওয়ার পর বিশালকে দেখে ওখানকার যতগুলো মেয়ে ছিল প্রত্যেকটা মেয়ে যেন ছোটোখাটো একটু ক্রাশ খেয়ে বসে। এখন আমি বুঝতে পারছি না যে কোন যুক্তিতে এমন চেহারার একটা ছেলের উপর মেয়েরা ক্রাশ খাবে। সরি, আমি কারো চেহারা নিয়ে কিছু বলছি না, কিন্তু মেয়েরা আর যাই হোক এমন লোকের একটা ছেলের প্রতি তাদের ক্রাশ খাওয়ার তো কথাই না। ও আচ্ছা, মেয়েদের মন তো এটা আজ পর্যন্ত কেউই বুঝতে পারেনি, হয়তোবা বুঝতেও পারবে না, এজন্যই হয়তোবা মুভিতে এমন দেখানো হয়েছে। তবে এতটুকু বোঝা গেল, আর যাই হোক তৃষা বিশালের ওপর বেশ ভালো রকমের ক্রাশ খেয়েছে, যা তার চাহনি দেখেই বোঝা যাচ্ছে। যে বিষয়টা বিশালও বুঝতে পারে। তবে সে স্বাভাবিক থাকে, তাদের কাছে টাকা বুঝে নিয়ে সে চলে যাবে। ঠিক তখনই বিশালের গায়ে একটা মাকড়সা এসে পড়ে, যার কারণে মাকড়সাটাকে তাড়াতে যখন সে নিজের শার্টের বাটনগুলো খুলে ফেলে তখন তো তাকে দেখে এখানে থাকা প্রত্যেকটা মেয়ে আবারও ক্রাশ খায়।
আর এবারের ডোজটা যেন একটু বেশি হয়ে গেল। তবে যাই হোক, বিশাল যখন এখান থেকে চলে যেতে ধরে তখন কি মনে করে যেন সে আবারও ফিরে আসে। বলে যে অবশ্য বাইরে কেউ তার পিছু করেনি, কিন্তু সে যদি সাথে সাথে এখান থেকে বের হয় তাহলে হয়তোবা পুলিশ তাকে সন্দেহ করবে। তাই সে কিছুটা সময় এখানে থাকার অনুমতি চায় সবার কাছে। যেখানে প্রথমে ইয়াশ তাকে নিষেধ করতে ধরলেও তৃষার বান্ধবী তাকে এখানেই থাকতে বলে। আর এখানে প্রত্যেকটা মেয়ে ধীরে ধীরে বিশালের সাথে ফ্লার্ট করতে শুরু করে, যে বিষয়টা বিশাল নিজেও বুঝতে পারে। ধীরে ধীরে সময় যাওয়ার সাথে সাথে বিশাল তাদের প্রত্যেকের সাথে কিছুটা ফ্রি হয়। তবে ইয়াশ দেখতে পায় যে মেয়েরা তাদেরকে এখানে বেশি গুরুত্ব না দিয়ে এই উড়ে এসে জুড়ে বসা বিশালকে বেশি গুরুত্ব দিচ্ছে, যার কারণে সেও কিছুটা জেলাস ফিল করে। তাই একসময় বিশালকে ইয়াশ এখান থেকে চলে যেতে বলে, কিন্তু ঠিক তখনই তৃষা তাকে আটকে নেয়, সে তাকে যেতে দেবে না। এরপর বিশাল যেন তাদের প্রত্যেকের সাথে পুরোপুরি একজন বন্ধুর মতো ফ্রি হয়ে যায়। সবার সাথে সে নিজের গল্প শেয়ার করে যে সে কিসের কাজ করে, কোথায় কি করে এসেছে, আর এভাবে প্রত্যেকে যেন ধীরে ধীরে বিশালকে বন্ধু হিসেবে অ্যাকসেপ্ট করে নিতে শুরু করে। এখন এখানে আরও অনেক কিছু ঘটনা ঘটে যেগুলো আমি স্কিপ করে যাই, কারণ এত কিছু এক্সপ্লেন করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। শুধু এতটুকু বুঝে রাখুন, বিশাল এখন পর্যন্ত তাদের প্রত্যেকের সাথে একদম বন্ধুর মতো ফ্রি হয়ে গিয়েছে। এখন বিষয়টা আপনার কাছে ইলজিক্যাল হতেই পারে, কিন্তু যেহেতু সিনেমা মেনে তো নিতেই হবে, তাই না? বাই the way, বাস্তবে যে এরকম হয় না এটা কিন্তু ভুল কথা। একসময় তৃষা ওয়াশরুমে যেতে ধরলে সে ভালো মতো দাঁড়াতেও পারছে না, তাই বিশাল তৃষার হেল্প করার জন্য তাকে ওয়াশরুম পর্যন্ত নিয়ে যায়। আর ওয়াশরুম থেকে বের হওয়ার পর এভাবেই কথা বলতে বলতে মাতাল অবস্থায় তৃষা তাকে কিছু একটার ইঙ্গিত দিতে শুরু করে। আর হ্যাঁ, আমার অবশ্য বলে দিতে হবে না এটা কিসের ইঙ্গিত। এখন বিশাল হলো বেপরোয়া একটা ছেলে, আর এমন সুযোগ সে অবশ্যই হাতছাড়া করবে না। অনেক ছেলেই এটা হাতছাড়া করতে পারবে না, যার কারণে বিষয়টা আমাদের কাছে অনেকটা অস্বাভাবিক হলেও রাস্তার একটা বখাটে ছেলের জন্য এমন এক সুন্দরী মেয়ের ইশারা ইঙ্গিতে এমন প্রস্তাব সে ঠুকরিয়ে দিতে পারবে না, এটা জানা কথা। তাই সে রাতেই দুজনে একে অপরের সাথে ঘনিষ্ঠ হয়ে পড়ে। আর এভাবেই রাত পার হয়ে সকাল হলে বিশালের ঘুম ভেঙে যায়। গত রাতের এই ঘটনার জন্য আসলে বিশাল নিজেও তেমন প্রস্তুত ছিল না, কিন্তু কিভাবে কি হয়ে গেল এই ভাবতে ভাবতেই সে নিজের জিনিসপত্র গোছাতে ছাদে চলে যায়। সেখানে সবাই এখনও নাক ডেকে ঘুমাচ্ছে। আর তারপর যখন সে ব্যাগ নিতে আবারও সেই রুমে চলে আসে, তখন সেখানে তৃষা নিজের এই অবস্থায় কিছুটা আনকমফোর্টেবল ফিল করতে শুরু করে। ঘটনা হলো, গত রাতে সে কিভাবে এই বিষয়টাতে জড়ালো এটা সে বুঝতেই পারছে না। কিন্তু যাই হোক, এখন যেহেতু এটা নিয়ে কিছু করার নেই, বিষয়টাকে তৃষা নিজেও স্বাভাবিকভাবে নিয়ে নেয়। আর সেখানে বিশালকে বলে দেয় যেন গত রাতের ঘটনা সে ভুলে যায়, আজকের পর কখনোই তাদের দেখা হবে না, এমনকি সে যেন তাকে ট্র্যাক করার চেষ্টাও না করে। যেটা শুনে বিশালও তাকে বলে দেয়, হ্যাঁ আমিও এটাই বলার কথা ভাবছিলাম, thank god তুমি বিষয়টা বুঝতে পেরেছ। দুজনে যখন লিফট দিয়ে নিচে নামছিল তখন তৃষা তাকে বলে যে আমি তোমার নামটা ভুলে গিয়েছি। যেটা শুনে বিশাল হাসতে শুরু করে। তখন তৃষা তাকে জানায়, আরে আমাকে ভুল বোঝো না, আমার জন্য এটা ফার্স্ট টাইম ছিল, এখন হয়ে গিয়েছে তো হয়ে গিয়েছে, তাই বিষয়টা মেনে নিয়েছি, আমি কিন্তু অমন মেয়ে নই। যাই হোক, দুজনের আর কখনো দেখা হবে না এই বলেই তারা নিজেদের রাস্তায় চলে যায়। কিন্তু এখান থেকেই শুরু হয় বিপত্তি। চলে যায় পুরো 15টা দিন। তৃষা আজকে তার সেই কাজিনের সাথে দেখা করতে এসেছে, যে এখানকার ভালো মানের একজন ডক্টর। তৃষা জানায় যে তার নাকি একটা পিরিয়ড মিস হয়েছে, যেটা শুনে সবার প্রথমেই তার জিজ্ঞাসাবাদের ওপর তার প্রেগনেন্সি চেক করানো হয়। আর সেখানে উঠে আসে যে তৃষা বর্তমানে প্রেগনেন্ট। এই ঘটনাটা যেন সে বিশ্বাসই করতে পারছে না, কারণ ঘটনাটা যখন ঘটেছিল তখন তৃষা পুরো মাতাল অবস্থায় ছিল।
যার কারণে সে ভেবেছিল হয়তোবা পরবর্তীতে এই বিষয়টায় কোনো সমস্যা হবে না, কিন্তু সেটাকে গুরুত্ব না দেওয়াটাই তার সবথেকে বড় ভুল হয়ে দাঁড়ালো। সে বুঝতে পারে না যে এবার কি করা উচিত তার, কোনো কিছুতেই তার মন বসে না। আর সেদিনকার ওই ভুল সিদ্ধান্তের কারণে এখন সে নিজেকেই দোষতে শুরু করে। কি করবে কিচ্ছু বুঝতে পারছে না সে। এভাবেই কয়েকটা দিন কেটে যায়। এবার আজকে সে সিদ্ধান্ত নিয়ে নেয় যে এভাবে আর কয়দিন চলবে, তার বাবাকে এটা জানাতেই হবে। তাই আজকে সে তার বাবার সামনে বসে নিজের মধ্যে সবথেকে বেশি সাহস জোগানোর চেষ্টা করে, কারণ এমন একটা সিচুয়েশন তার বাবাকে সে কিভাবে বলবে সে কোনোভাবেই বুঝতে পারছে না। প্রথমত তার বাবা মনে করে হয়তোবা যেহেতু মেয়ে সিরিয়াস কথা বলতে এসেছে, সম্ভবত আবারও কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের অ্যাপ্লাই করেছে। কিন্তু তৃষা সাহস জুগিয়ে যখন তার বাবাকে বলে ফেলে যে সে এক বাচ্চার মা হতে চলেছে, তখন তার বাবার চেহারাটাই বদলে যায়। সে কি রেখে কি বলবে কিচ্ছু বুঝতে পারছে না, কিন্তু ঠান্ডা মাথায় তাকে জিজ্ঞাসা করে যে কে করেছে এটা, তোর বন্ধু অঙ্কিত? কিন্তু তৃষা তাকে নিষেধ করে দেয় যে না। তখন তার বাবা আবারও ছেলেটা সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন তৃষা তাকে বলে দেয় যে আমি তার সম্পর্কে তোমাকে কিছু বলতে পারবো না। কিন্তু কেন, এটা হলো তার বাবার প্রশ্ন। তৃষা তাকে বলে দেয় যে এই বাচ্চাকে সে জন্ম দেবে, যার কারণে তার বাবা উল্টো খুশি হয়, কারণ সে মনে করছে সম্ভবত তার মেয়ে ওই ছেলেটাকে বিয়ে করবে। কিন্তু তৃষা বলে দেয় যে ও কোনো বিয়ে করার মতো ছেলে নয়, যার কারণে তার বাবা আবারও রেগে ওঠে, যদি তাকে বিয়ে নাই করা যায় তাহলে তো ওই ছেলেটার সাথে এই কাণ্ড কেন ঘটালি? যেখানে তৃষা কিচ্ছু বলতে পারে না, যার কারণে একসময় তার বাবা তাকে অ্যাবর্শন করানোর কথা বলে, কিন্তু তখনই তৃষা সরাসরি নিষেধ করে দেয়। এটা শিওর যে সে অ্যাবর্শন করাবে না, এটা তার সন্তান, সে জন্ম দেবে। এখন এই ঘটনায় আসলে তৃষার বাবা কি করবে কিচ্ছু খুঁজে পাচ্ছে না। তারপর আরও অনেকগুলো দিন পার হয়ে যায়। আজকে ওই ঘটনার ৪৫ দিন পর আমরা বিশালকে একটা পুলিশ স্টেশনে দেখতে পাই। আসলে বিশালের বন্ধু একটা সাপ্লাই দিতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছে, তাই তাকে ছাড়ানোর জন্য বিশাল এসেছে। সেখানে তাদেরকে ৩৫,০০০ টাকা জরিমানা দিয়ে তার বন্ধুকে ছাড়িয়ে নিয়ে যেতে হয়। আর যখন দুই বন্ধু মিলে সেই অ্যাপার্টমেন্টের সামনে দিয়ে যাচ্ছিল, তখন বিশাল বিল্ডিংটার দিকে তাকিয়ে তার সেই রাতের ঘটনার কথা মনে করে, কিন্তু সে তো জানে না যে তার সেই রাতের ঘটনায় মেয়েটা এখন কি অবস্থায় আছে। এদিকে তৃষা একদিন রাতের বেলা যখন দোতলা থেকে নিচে তার বাবাকে দেখে, তখন তার রিয়ালাইজেশন হয় যে তার কারণে তার বাবা কতটা অশান্তিতে আছে। তাই এবার সে তার বাবার সাথে সবকিছু শেয়ার করে যে ওই রাতে কি হয়েছিল, কিভাবে হয়েছিল, এমন সব ঘটনা সবকিছু খুলে বলে। এমনকি তার বাবা যখন জানতে পারে যে ওই ছেলেটার সাথে তার কোনো কন্ট্যাক্টই নেই, তখন সে আরও অবাক হয়। তৃষা তাকে জানায় যে ওই ছেলেটা নাকি এখনও জানেই না যে তৃষা তার সন্তানকে প্রতিনিয়ত নিজের মধ্যে ধারণ করছে। তাই তৃষার বাবা তাকে সাজেশন দেয় যে সে যেন ওই ছেলেটাকে বিষয়টা সম্পর্কে জানায়, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। তৃষা দেখুক যে ছেলেটার রিয়াকশন কি, ওই অনুযায়ী ছেলেটার মন মানসিকতা সম্পর্কে জানা যাবে। তবে এখনও তৃষা সরাসরি এটা বলে না যে ওই ছেলেটাকে সে অ্যাকসেপ্ট করে নেবে, সে শুধু তাকে জানাবে এতটুকুই। তাই সে সবার প্রথমে তার ওই বান্ধবীকে কল করে যে ওই দিন রাতে টিটি পানির ব্যবস্থা করেছিল, আর তাকে সমস্ত কিছু জানায়, যার কারণে তার বান্ধবী আবার তার পরিচিত ওই বন্ধুকে কল করে যে ওই ছেলেটার সাথে অর্থাৎ বিশালের সাথে যোগাযোগ করেছিল টিটি পানির জন্য।
কিন্তু দেখা যায় তার সেই বন্ধু বর্তমানে হাসপাতালে কাত হয়ে পড়ে আছে। আসলে অতিরিক্ত পরিমাণে টিটি পানি খাওয়ার কারণে তার কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে। কিন্তু তৃষার অত কিছু দেখার সময় নেই, তার দরকার হলো সেদিনের ওই ছেলেটার নাম্বার। কিন্তু সমস্যাটা হলো ছেলেটার নাম অর্থাৎ বিশালের নামটাও তৃষার মনে নেই। এমনকি অপর দিক থেকে তৃষার সেই বান্ধবীর বন্ধু জানায় যে সে নাকি টিটি পানি খাওয়া ছেড়ে দিয়েছে, আর এজন্য তার মোবাইল থেকে সমস্ত সাপ্লায়ারের নাম্বারগুলোও ডিলিট করে দিয়েছে। অর্থাৎ বিশালের নাম্বার তার কাছেও নেই। এমনকি সেও জানে না যে ওই ছেলেটার নাম কি ছিল, কারণ সে শুধুমাত্র সাপ্লায়ার 1, সাপ্লায়ার 2, সাপ্লায়ার 3 এরকমভাবেই নাম্বারগুলো সেভ করেছে। যার কারণে এবার তৃষাও পড়ে যায় আরেক ক্যাচালে। তার শুধু বিশালের চেহারাটাই মনে আছে, তার ফোন নাম্বার, সে কোথায় থাকে বা তার নামটা কি এটাও সে জানে না। তাই তৃষা তার বান্ধবীকে নিয়ে সোজা সেই অ্যাপার্টমেন্টে চলে যায় যে অ্যাপার্টমেন্টে তার বন্ধুর জন্মদিন হয়েছিল। আর সেখানে সে ওই ডেট অনুযায়ী এখানে কে কে ঢুকেছে দারোয়ানের থেকে সে লিস্ট বের করে নেয়। কারণ সেদিন বিশাল যখন এই অ্যাপার্টমেন্টে ঢুকেছিল তখন অবশ্যই দারোয়ান তাকে জিজ্ঞাসাবাদ করেছে। কিন্তু দেখা যায় ওখানে সবগুলো নাম ঠিক থাকলেও একটা সিগনেচারের জায়গায় শুধুমাত্র উল্টাপাল্টা লাইন টেনে দিয়েছে কেউ। আর হ্যাঁ, মোস্টলি এটাই হলো সেই ছেলে অর্থাৎ বিশাল, যাকে তারা খুঁজছে। কিন্তু যেহেতু এখানে বিশাল নিজের নামটাও লেখেনি, শুধুমাত্র একটা লাইন টেনে গিয়েছে, তাই তারা এখান থেকেও কিছু জানতে পারে না। কিন্তু এখন কিছু তো একটা করতে হবে, তাই না? তাই তৃষার মাথায় একটা আইডিয়া চলে আসে। তারপর দিনই সে তার পরিচিত সবাইকে কল করে এবং এই এলাকার টিটি পানির সাপ্লায়ারদের নাম্বার নিতে শুরু করে। আর এক এক করে প্রতিদিন কয়েকবার সে টিটি পানির অর্ডার করে। যদি বাই চান্স কোনো একবার সেদিনকার ওই ছেলেটা অর্থাৎ বিশাল যদি তার কাছে চলে আসে টিটি পানির অর্ডার নিয়ে, কারণ বিশালের থেকে সে জানতে পেরেছিল যে সে এগুলো সাপ্লাই দেওয়ারই কাজ করে। তাই এই আশায় তৃষা প্রতিদিন অনেকগুলো সাপ্লায়ারের নাম্বার জোগাড় করে আর প্রতিদিন 2-3টা করে টিটি পানি অর্ডার করে। কিন্তু কোনো বাড়ি সেদিনকার ওই ছেলেটা আর আসে না। এমনকি সময় যাওয়ার সাথে সাথে তৃষার গর্ভে থাকা সন্তানটাও ধীরে ধীরে নিজের আকার ধরতে শুরু করে, যেটা সে বুঝতে পারছে, ফিল করতে পারছে, কিন্তু কিছু করতে পারছে না। এভাবে প্রতিদিন এরকম অর্ডার করতে করতে আরও কিছুদিন পার হয়ে যায়। একদিন তার বাবা তার রুমে এসে দেখে যে পুরো রুম ভর্তি টিটি পানি, যা দেখে সে অবাক হয়। কিন্তু এখানে তৃষা তাকে কোনো রকমে বোঝাতে শুরু করে যে এগুলো সে খাচ্ছে না, এগুলো অর্ডার করার পেছনে কারণ আছে। আর সাথে সাথেই তখন আরও একটা সাপ্লায়ারের কল চলে আসে যে সে নাকি তার বাড়ির সামনে এসেছে। তাই তৃষা তার বাবাকে কোনো রকমে বুঝিয়ে বাইরে নিজের জিনিস নিতে চলে আসে। আর হ্যাঁ, একদম শেষে ফাইনালি এবার সেদিনকার ওই ছেলেটা অর্থাৎ বিশাল এসেছে তার অর্ডার ডেলিভারি দিতে, যার কারণে তৃষা এতটাই খুশি হয় যে সে সোজা গিয়ে লাফ দিয়ে তাকে একদম জড়িয়ে ধরে। কিন্তু বিশাল বুঝতে পারছে না যে হঠাৎ এমন কি হয়ে গেল। তাহলে চলুন দৃশ্যটা কিছু সামনে এগিয়ে নিয়ে যাই। তৃষা বিশালকে নিয়ে একটা জায়গার উদ্দেশ্যে রওনা হয়েছে। এখন মাঝখানে বিশাল তো মনে করছে হয়তোবা সে এত ভালো পারফরমেন্স করেছিল সেই রাতে, তৃষা আবারও তার সাথে সময় কাটাতে যায়, যার কারণে সে বেশ এক্সাইটেড। কিন্তু তৃষা তাকে একটা রেস্টুরেন্টে নিয়ে যায় আর ওখানে তাকে বলে যে আমার তোমার সাথে কিছু সিরিয়াস কথাবার্তা আছে। কিন্তু বিশাল তো একদম এক্সাইটেড, সে ভাবছে ওই দিনকার রাতের ঘটনা মেবি আবার রিপিট করতে চায় সে। কিন্তু তখনই তৃষা তাকে বলে দেয় যে সে 1.5 মাসের প্রেগনেন্ট, যার কারণে প্রথমে তো বিশাল তাকে কংগ্রেস করে, কিন্তু পরে যখন তৃষা তাকে বিষয়টা ক্লিয়ার করে তখন বিশালের মাথায় যেন বাঁশ এসে পড়ল। তৃষা তাকে জানায় যে সে এই বাচ্চার জন্ম দেবে, যার কারণে বিশাল আবারও টেনশনে পড়ে যায়। সে বলতে শুরু করে, এখন আমি কি করব? আমি নিজেই তো ঠিকমতো চলতে পারি না, নিজেকে চালাতে পারি না। এখন আমি তো ছোটো বাচ্চা, মাত্র 21 বছর বয়স আমার, এখন বিয়ে করলে তো আমার বাচ্চা পাপা পাপা করবে, আমাকে বেশি করে কামাই করতে হবে, পুরো সিস্টেমের ভেতর আটকে যাব। যার কারণে তখনই তৃষা তাকে থামিয়ে দেয়। সে বলে, আরে আমি তোমাকে বিয়ে করতে বলিনি, আমি জাস্ট তোমাকে বিষয়টা জানাতে এসেছি, কেননা এই বেবিটা শুধু আমার নয়, এটা তোমারও বেবি, তাই সম্ভবত আমার মতো তোমারও এই বেবির প্রতি একই ফিলিংস, সেজন্য তোমাকে শুধুমাত্র জানানোর জন্য ডেকেছি। যা শুনতে পেরে এবার বিশালের মাথা একদম লক হয়ে যায়। তাই সে তৃষাকে বলে বাইরে গিয়ে বিড়ি টানতে শুরু করে। আর বিষয়টা নিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করার পর সে ভেতরে এসে সম্পূর্ণ ব্যতিক্রম কথাবার্তা বলে। সে বলে, দেখো এই বেবির প্রতি তোমার যেমন দায়িত্ব রয়েছে, আমারও সমান দায়িত্বই রয়েছে। ভুল যেহেতু করে ফেলেছি, তাই অন্তত বিয়ে না করলেও এই সন্তানের প্রতি আমার দায়িত্ব আছে। তাই কখন কোথায় আসতে হবে, কি দরকার, আমাকে সব কিছু বলবে। যেটা শুনতে পেরে তৃষাও বড়ই অবাক হয়। সে বলে, কালকে আমার চেক আপ আছে, চাইলে আসতে পারো। চলে আসে পরদিন, যেখানে তৃষার সেই কাজিন তার চেক আপ করছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তৃষার তুলনায় বিশাল এই ঘটনায় বেশি এক্সাইটেড, কারণ তার এই জীবনে সে পরিবার বলতে জিনিসটা কি সেটার অভিজ্ঞতা কখনো পায়নি। আর তার এরকম এক্সাইটমেন্ট দেখে তৃষাও বেশ অবাক হয়। এমনকি সেখানে তৃষার প্রতি কেয়ারফুল হওয়ার পাশাপাশি বিশাল এখানকার খরচও দিয়ে দিতে ধরে। কিন্তু বিশাল তো জানে না যে এটা তৃষার কাজিন, আর বিলটা তাকে নয় বরং রিসেপশনে দিতে হয়। তারপর বাইরে দুজনের মধ্যে কিছুটা কথাবার্তা হয়। সেখানে বিশাল তৃষাকে আবারও সেই রাতের ঘটনা রিপিট করার জন্য রিকোয়েস্ট করে, কিন্তু তৃষা হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। কিন্তু বাসায় গিয়ে তার বাবার সামনে পড়লে তার বাবা ওই ছেলেটার সাথে দেখা করতে চায়। তৃষা তাকে বারবার বোঝায় যে দেখো বাবা, ওর সাথে দেখা করলে তুমি ডিপ্রেশনে পড়ে যাবে, কিন্তু তবুও সে তার সাথে দেখা করবে। তাই সেদিন আবারও তৃষা তার সাথে যোগাযোগ করে তাকে নিয়ে সোজা নিজের বাসায় চলে আসে। সেখানে এই প্রথম তৃষার বাবা তাকে দেখে সত্যি সত্যি ছোটখাটো একটা ডিপ্রেশনে পড়ে যায়, কারণ মাথা ভর্তি চুলের যা অবস্থা, দাড়ি দেখে সে বিশ্বাসই করতে পারছে না যে এই ছেলেটা নাকি তার আনঅফিসিয়াল জামাই। সেখানে প্রথম দিকে কিছুটা ক্যাজুয়াল কথাবার্তা হয়, কিন্তু তারপর এক সময় যখন তৃষার বাবা তাকে জিজ্ঞাসা করে যে বাবা তুমি কি কাজ করো, তখন সে বলতে শুরু করে, আরে আঙ্কেল আমি তো মাল সাপ্লাই করি। অর্থাৎ বুঝতেই পারছেন সে জায়গায় জায়গায় টিটি পানির সাপ্লাই করে, এটা সে সরাসরি বলে দেয়। যা শুনে আঙ্কেলের মাথায় তো বাস। আসলে সে মনে মনে ভেবেছিল হয়তোবা ছেলেটা যাই হোক তার মেয়ের জীবনটা ঠিক রাখতে তার পরবর্তীতে বুঝিয়ে শুনিয়ে ছেলেটার সাথে তার মেয়ের বিয়ে দেবে, কিন্তু এখন যখন শুনতে পেল যে ছেলেটা এলাকায় দুষ্টু পানি সাপ্লাইয়ের কাজ করে, তখন সে কি করবে কিচ্ছু বুঝতে পারে না। কথায় কথায় সে জিজ্ঞাসা করে যে তোমার বাড়িতে কেউ কিছু বলে না যে তুমি এমন কাজ কেন করো? তখন বিশালের থেকে তার ব্যাক স্টোরিটা জানতে পারা যায়। আসলে বর্তমানে তার বাবা মা বলতে কেউই নেই। সে যখন খুব ছোট ছিল তখন তার স্টেটের বিশাল একটা বন্যার কারণে তার বাবা মাকে সে হারিয়েছিল। অবশ্য পরবর্তীতে আত্মীয় স্বজন, মামা মামি, চাচা চাচি তাকে দেখে শুনে রেখেছে, কিন্তু একসময় বিশাল বুঝতে পেরেছিল যে তার আত্মীয়দের কাছে সে একটা বোঝার মতো তৈরি হয়ে যাচ্ছে। তাই পরবর্তী সময়টাতে সে এই শহরে চলে এসেছে আর কোনো রকমে নিজের টুকিটাকি কাজ করে জীবনটা চালাচ্ছে। যেই কথাগুলো শুনে তৃষার বাবা খুবই কষ্ট পায়, এমনকি তৃষা নিজেও এতে খুবই দুঃখ পায়, কারণ তার সাথে সে সবসময় হাসি খুশি থেকেছে, এই সেই নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু কখনো এটা বুঝতে পারেনি যে তার জীবনের জার্নিটা এরকমভাবে এগিয়েছে। প্রিয়জন হারানোর বেদনাটা দুজনেই বোঝে, কারণ তৃষা যখন ছোট ছিল তখন তৃষার মা তাদেরকে ছেড়ে পরপারে চলে গিয়েছিল।
যার কারণে বিশালের এই কথা শুনে তারা দুজনেই বেশ ইমোশনাল হয়ে পড়ে। তবে তখনই বিশাল সেখান থেকে চলে যেতে ধরে, তার নাকি কাজ আছে। তৃষা তাকে নিজের গাড়িতে ড্রপ করে দিতে চায়, কিন্তু বিশাল তাকে বোঝায় যে তোমার এখন রেস্ট করা দরকার, এত দৌড়াদৌড়ি করলে অসুবিধা হবে, আর নিজে ওখান থেকে পায়ে হাঁটা পথে রওনা হয়। আর এই ঘটনা দেখে তৃষার বাবা বুঝতে পারে যে ছেলেটা যাই করুক মনের দিক থেকে ভালো, যার কারণে রাতের বেলা সে তৃষাকে এই বিষয়টা নিয়ে ভাবতে বলে যে ছেলেটা কিন্তু ভালো, কিন্তু তৃষা তাকে বারবার একই কথা বলে যে যাই হয়ে যাক বিশালের সাথে তার লাইফের কোনো ম্যাচ নেই, তাই কোনোভাবেই সে তাকে বিয়ে করতে পারবে না। কিন্তু তার বাবা তাকে বোঝায় যে দেখ, তুই যদি রাজি থাকিস তাহলে আমি ওর জন্য একটা রেডিমেড বিজনেস দাঁড় করাবো। ছেলেটা পরিস্থিতির চাপে পড়ে এরকম হয়েছে, কিন্তু যদি তার লাইফে ভালো একটা অপশন আসে তাহলে অবশ্যই সে তাকে কাজে লাগাতে পারবে। কিন্তু তৃষা তাকে বুঝিয়ে দেয় যে না না, ওটা সম্ভব না, কারণ ওর কথাতে তো বুঝতেই পারলে যে ও কারো বোঝা হতে চায় না, তাই আমার মনে হয় না তোমার রেডিমেড বিজনেস ও অ্যাকসেপ্ট করবে। কিন্তু তবুও তৃষার বাবা বিষয়টা মানতে চায় না। সে বিশালের সাথে কথা বলতে চায়, কিন্তু তৃষা তাকে বিশালের সাথে কথা বলতে নিষেধ করে, কারণ সে বিশ্বাস করে যে এতে কোনো লাভ হবে না। তাই পরদিন তৃষার বাবা নিজেই বিশালের সাথে যোগাযোগ করতে বের হয়, আর অনেক খোঁজাখুঁজির পর অবশেষে যখন তৃষার বাবা বিশালের বাড়ি খুঁজে পায়, তখন ভেতরে গিয়ে দেখতে পায় যে ওটা কোনো ঘর কম জাদুঘর বেশি। ভেতরে সবকিছু ওলট পালট, এমনকি ছোট্ট একটা হাফ প্যান্ট পরে সে পুরো ঘর বিড়ির ধোয়া দিয়ে ভরে রেখেছে। আর হঠাৎ আজকে বিশাল তৃষার বাবাকে দেখে পুরো থমকে যায়। মাঝখান দিয়ে আবার তার বন্ধু তার টিটি পানির ডেলিভারির কথা নিয়ে চলে আসে। অবশ্য বিষয়টা বুঝতে পেরে সে আবার ওখান থেকে চলেও যায়। এখানে আসার পর তার এই অবস্থা দেখে তৃষার বাবা এখন কি করবে কিচ্ছু বুঝতে পারছে না, তাই সে বিরক্ত হয়ে আবারও নিচে চলে যায়। নিচে যেতে যেতেই তখন তৃষা তাকে কল করে, আর সে কেন বিশালের সাথে দেখা করতে গিয়েছে এই জন্য কথা শোনাতে শুরু করে। আসলে তৃষার বাবা যে করে হোক বিশালের লাইফটাকে সেট করে দিতে চায়, যেন তৃষা এই বেবি নিয়ে পরবর্তীতে ঝামেলায় না পড়ে, কেউ যেন তাদের ওপর আঙুল তুলতে না পারে, সেজন্য সে চায় তৃষা আর এই ছেলেটার বিয়ে হয়ে যাক, যেটা তৃষা কোনোভাবেই বোঝার চেষ্টা করে না। তাই এবার সবার প্রথমে তৃষার বাবা ওখানকার কিছু ক্লিনিং সার্ভিসকে কল করে আর বিশালের ঘর পুরোটা ক্লিন করার জন্য তাদেরকে নিয়ে চলে আসে। সাথে বিশালকে নিয়ে সে বেরিয়ে পড়ে, কারণ তার সাথে বিজনেস বিষয়ক সে কিছু কথা বলবে। সবার প্রথমে বিশালকে নিয়ে সে একটা মার্কেটের মধ্যে বড় একটা রেডিমেড দোকান দেখায়, কিন্তু বিশাল তাকে বলে দেয় যে সে নাকি এসব শাড়ি টাড়ি বিক্রি করতে পারবে না। তাই এরপর সে তাকে সোজা একটা ফার্স্ট ক্লাস ক্যাফেতে নিয়ে যায়। এটাও একটা রেডিমেড বিজনেস, শুধুমাত্র শুরু করে দিলেই হবে, টাকা পয়সার সব ব্যবস্থা সে করবে। কিন্তু এটাও তার পছন্দ হয় না, যার কারণে তৃষার বাবা এবার সোজা তাকে একটা ফার্নিচারের শোরুমে নিয়ে যায়। এই শোরুমটা নাকি তার বন্ধুর, সেই পুরোটাকে বিক্রি করে দেবে। যদি বিশাল রাজি থাকে তাহলে এই বিজনেসটা সে তার জন্য দাঁড় করিয়ে দেবে, কিন্তু এটাও সে করবে না, যার কারণে এবার সে তাকে নিয়ে সোজা একটা ঔষধ তৈরির কারখানায় চলে যায়। কিন্তু এখানেও বেঁধে যায় আরেক সমস্যা, এই কারখানার মালিকের ছেলে নাকি বিশালের ক্লায়েন্ট, যার কারণে উল্টো ছেলেটা তার আঙ্কেলের সামনে ক্যাচালে পড়ে যায়। বোঝা যায় বিশাল এটাও করবে না। তাই এবার সে বিশালকে নিয়ে সোজা একটা হাসপাতালে চলে যায় আর বলে, দেখ বাবা, তুই বছরে একবার আসিস তাতেই হবে, ডাক্তার আসবে, চিকিৎসা করবে, মাঝখান দিয়ে মালিক লাভবান হবে, তুই যদি রাজি থাকিস আমি এটার ব্যবস্থা করে দেই। কিন্তু এবার বিশালের মাথা খারাপ হয়ে যায়। সে এক সুযোগে মোবাইল বের করে তৃষাকে একটা ভয়েস মেসেজ পাঠায়। সে বলে তার বাবা নাকি পাগল হয়ে গিয়েছে, সেজন্য এসে তাকে বাঁচিয়ে নেয়। যার কারণে পরবর্তীতে তৃষা সেখানে চলে আসলে তৃষার বাবা আর তাকে কিচ্ছু বলতে পারে না। এরপর তিনজন মিলে একটা ক্যাফেতে বসে আর বিষয়টা নিয়ে ডিসকাস করতে শুরু করে যে এখন কি করা যায়।
সেখানে তৃষা এক কথায় বলে দেয় যে কোনোভাবেই তাকে বিয়ে করতে পারবে না সে। কিন্তু তৃষার বাবা তাদের দুজনকে বারবার বোঝাতে শুরু করে যে তোমরা দুজন যা ঘটিয়েছো তার কারণে তো আমি সমাজে মুখ দেখাতে পারবো না, এমনকি সবথেকে বেশি বদনাম হবে তৃষার, তাই আমি চাই তোমরা দুজন একসাথে থাকো। যেখানে বিশাল বলে ওঠে, তার মানে আপনি কি চাইছেন আপনার মেয়ের সাথে আমি লিভিংয়ে থাকি? যেটা শুনে আবার তৃষা হাসতে শুরু করে। যাই হোক, তৃষা তার বাবাকে সরাসরি বলে দেয় যে বিশালকে বিয়ে করতে পারবে না সে, এমনকি বিশাল নিজেও এতে রাজি নয়। যার কারণে এবার তৃষার বাবা কিছুটা হার মেনে নেয়। সে কিছুটা ইমোশনাল হয়ে পড়ে আর বলতে শুরু করে, দেখ তৃষা, হয়তোবা আজকে তুই সমাজের ভয় করছিস না, যাক মেনে নিলাম সব কিছু আমি দেখে নেব, সমাজ তোকে কিছুই বলতে পারবে না, কিন্তু পরবর্তীতে তোর সন্তান যখন বড় হবে, স্কুলে যাবে, তখন কেউ যদি তাকে জিজ্ঞাসা করে তাহলে সে কি বলবে যে তার বাবাকে সে চেনে না? সেটাও না হয় বাদ দিলাম, একবার ভেবে দেখ সেই বাচ্চার যদি কখনো নিজের বাবার সাথে সময় কাটাতে মন চায়, যেমনটা তোর মন চায় আমার সাথে সময় কাটাতে, সবার বাবা আছে কিন্তু তার বাবা নেই, এই বিষয়টা তখন যদি তার কাছে সব থেকে বেশি কষ্টের হয়ে দাঁড়ায় তখন সেখানে কি হবে? এবার সে দুজনকে উদ্দেশ্য করেই বলতে শুরু করে যে আজকে তোমাদের দুজনের ভুল সিদ্ধান্ত পরবর্তীতে এই অনাগত সন্তানের জীবনটাকে নষ্ট করে ফেলতে পারে। সে বিশেষ করে তৃষাকে বলে যে সে ভয় পাচ্ছে না কারণ তার পেছনে তার বাবা আছে, কিন্তু তার সন্তান যে আসবে তার ভরসায় কে থাকবে? এখানেই তো থেমে যাবি তুই। আর তার এই সকল কথা তৃষা আর বিশালের মনকে নাড়া দিয়ে ওঠে। একসময় বিশাল তৃষার বাবাকে বলেই দেয়, আঙ্কেল আমি রেডি, আমি আপনার মেয়েকে বিয়ে করবো, সমস্যা নেই, কারণ আর যাই হোক আমার ভবিষ্যৎ সন্তানকে আমি এই অবস্থায় ফেলতে পারবো না। আর তার এইসব কথা শুনে তৃষাও বেশ অবাক হয়, কিন্তু তখনই সে আবারও বলে ওঠে যে সব কিছু মেনে নিলেও আমি কিন্তু এই টিটি পানির সাপ্লায়ার ধান্দাটা বন্ধ করতে পারবো না, এটা আমি চালিয়েই যাব। যার কারণে এবার তৃষার বাবাও হাসতে হাসতে তাকে বলে দেয়, আচ্ছা ঠিক আছে, আশীর্বাদ করলাম তোর ধান্দা আরও বড় হোক, তবুও তুই রাজি থাক। তবে অবশেষে আবারও সে কিছুটা সিরিয়াস হয়ে তার মেয়েকে বলে, দেখ মা, আমি জানি বিষয়টা তোর জন্য কিছুটা আনকমফোর্টেবল, কিছুটা অন্যরকম, কিন্তু ওকে কিছুটা সময় দে, দেখিস তোর মন মতো হয়ে উঠবে। তারপর সেদিন রাতে তৃষা বিশালের বাসায় এই প্রথম তার সাথে দেখা করতে যায়, আর তাকে দেখে বিশালের বন্ধু একদম থ খেয়ে যায়, কারণ আজ পর্যন্ত সে নিজের জন্য কোনো মেয়ে পটাতে পারলো না, আর আজকে নাকি তার বন্ধুর জন্য মেয়ে সোজা বাসায় চলে আসলো। যাই হোক, আজকে বিশালের বদলে বিশালের বন্ধু মালের সাপ্লাই দেবে, সেজন্য সে ওখান থেকে চলে যায়। আর তারপর বিশাল তৃষাকে তার ঘরের এদিক ওদিক সব কিছু দেখাতে শুরু করে, তার বারান্দা, তার কিচেন রুম, তার বেডরুম সব কিছুই দেখাতে শুরু করে। আর বিষয়গুলো তৃষাও বেশ ভালোই এনজয় করতে শুরু করে। কিন্তু বিশালের মতলব কিছুটা অন্যরকমই ছিল। তার তো সেই শুরু থেকে একটাই আশা যেন সেই রাতের মতো আবারও সিনটা রিপিট হয়, কিন্তু তৃষা তাকে কোনোদিন ওই সুযোগটা দেয়ইনি। আবার মাঝে মাঝে এখানে সে এমন কিছু কাণ্ড করে যেগুলো ভাই আমি এক্সপ্লেন করতে পারবো না, দেখে বুঝে নেন। ওই সময়টা তারা বেশ ভালোই কাটায়। তারপর বিশাল তৃষাকে নিয়ে তার বাইকে করে ঘুরতে যায়। সেখানে বাইরেও তারা বেশ আনন্দ করে, এদিক ওদিক ঘুরে বেড়ায়, বেশ ভালোই সময় কাটায়। আর এরপর বাসায় ফিরতে ফিরতে তারা দুজন বলা যায় আরও বেশি ভালো ফ্রি হয়ে গিয়েছে। কিন্তু তবুও তৃষা তাকে সোফার উপর ঘুমাতে বলে নিজে বেডরুমে চলে যায়। অবশ্য বিশাল তাকে বারবার রিকোয়েস্ট করে, কিন্তু তৃষা তার কোনো কথা শুনে না। তাই বিশাল এখানে কয়েকবার আলাদা আলাদা ধরনের কাণ্ডকীর্তি করে, কিন্তু একটা বারও তৃষাকে সে মানাতে পারে না। তৃষা রুমের দরজা লাগিয়ে তার বাবাকে কল করে। তার বাবাকে সে বলে, চিন্তা করো না তুমি, ও আমার ভালোই খেয়াল রাখে, তবে ওকে দেখে আমার হাসতে হাসতেই সময় চলে যায়। এখন আমি আমার বেডরুমে শুয়ে পড়েছি, ও সম্ভবত সোফায় ঘুমিয়ে পড়বে। এই বলে ফোনটা সে কেটে দেয়। এমনকি এখানে তৃষা আবারও বিশালকে ডাক দিলে বিশাল এবার হাউমাউ করে চলে আসে, কিন্তু আসার পরে তৃষা আবারও দরজা লাগিয়ে তাকে বাইরে রেখে দেয়। কিন্তু অবশেষে তৃষা এবার বিশালকে তার রুমে আসার অনুমতি দিয়েই দেয়। তবে আসলে বিশাল ওইরকম কোনো মন মানসিকতা নিয়ে আসেনি, সে শুধুমাত্র তৃষাকে একবার জড়িয়ে ধরার জন্য অনুমতি চায়, যা শুনে তৃষাও মনে মনে বেশ খুশি হয়। তাদের সময়টা বেশ ভালোই যেতে শুরু করে। তৃষার প্রতি বিশালের এরকম কেয়ারিং মনোভাব সত্যি তাকে খুব অবাক করে, যার কারণে এবার তৃষাও তাকে মেনে নিতে শুরু করেছে। কিন্তু ঠিক তখনই বিশালের মোবাইলে তার বন্ধু ভুবনের কল চলে আসে। সে জানতে পারে যে তার বন্ধুকে নাকি পুলিশে ধরেছে, যার কারণে সে তৃষাকে ওখানেই থাকতে বলে তার বন্ধুকে ছাড়াতে যেতে ধরে। তৃষা বারবার তাকে বলে যে আমি বাবাকে কল দিই তাহলেই তো হবে, কিন্তু বিশাল তাকে নিষেধ করে, কারণ গল্পের শুরু থেকে আমরা দেখেছি যে বিশাল আর যাই হোক নিজের আত্মসম্মান বোধটাকে সব সময় প্রধান হিসেবে দেখে। সে নিজেই তার বন্ধুকে ছাড়াবে, কারো হেল্প লাগবে না। সে সোজা চলে যায় পুলিশ স্টেশনে, আর ওখানে গিয়ে জানতে পারে যে ইন্সপেক্টর সাহেব নাকি বাড়ি চলে গিয়েছে, তাই তাদেরকে সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন অপরদিকে তৃষা বিশালের বাসায় একা, সেজন্য বিশাল খুব টেনশন করছিল। আবার এখানে সে তার বন্ধুকে ছেড়েও যেতে পারছে না, কারণ এখান থেকে যাওয়া আসার রাস্তাটা বেশ ভালোই দূর। অপরদিকে তৃষা বিশালের বাসায় একা একা নিজের জন্য কিছুটা খাবার তৈরি করে, আর একসময় সে নিজের বাবাকে কল করে। অপরদিকে এভাবেই সকাল হয়ে যায়। সকালে যখন ইন্সপেক্টর সাহেব আসে তখন সে বিশালকে বলে দেয়, তোমরা যেতে পারো, এবারের মতো ছেড়ে দিলাম, কিন্তু পরের বার ভুলেও ছাড়বো না। আর এই দেখে বিশালের আর বোঝার বাকি থাকলো না যে সম্ভবত তৃষা তার বাবাকে কল করেছিল আর তার বাবার কারণেই তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। সে তৃষাকে অনেকবার কল করে, কিন্তু তৃষা তার কল রিসিভ করে না, যার কারণে এবার তার মধ্যে কিছুটা ভয় ঢুকে যায়। সে ওখান থেকে সোজা নিজের বাসায় ফিরে আসে, আর সবগুলো রুম খোঁজার পরেও কোথাও সে তৃষাকে খুঁজে পায় না। এখন এই দেখে বিশাল অস্থির হয়ে ওঠে। তার মনে এই সেই অনেক কিছু আসতে শুরু করে যে গতরাতের এই ঘটনার জন্য তৃষা আবার নিজের ডিসিশন চেঞ্জ করলো না তো। তাই সে সোজা তৃষাদের বাসায় চলে যায়, আর ওখানে তৃষার সাথে দেখা হলে সে সিরিয়াসভাবে তৃষাকে জিজ্ঞাসা করে যে তুমি আমার কল কেন রিসিভ করছিলে না? তৃষা বলে, ও সরি, আমি ধরতে পারিনি, পরে তো আমি কল করেছিলাম, তুমি তো ধরোনি। আর ওখানে বিশাল যতটা সিরিয়াস, তৃষা ততটাই চিল মুডে আছে। তৃষা তাকে জানায় যে এখানে নাকি তার কিছু জিনিসপত্র বাকি ছিল, এগুলো নিতে এসেছে, যার কারণে বিশাল অবশেষে শান্ত হলো। আসলে বিশাল রিসেন্টলি ঘটা ঘটনাগুলোতে তৃষার সাথে এতটা পরিমাণে কানেক্টেড হয়ে গিয়েছে যে সে খুবই ভয় পেয়ে গিয়েছিল, আর তার এমন অবস্থা দেখে তৃষাও বিষয়টা বুঝতে পারে। তৃষা তাকে সরাসরি বলে, আরে চিন্তা করো না, আমি তোমার সাথেই থাকবো, যাতে করে একসময় বিশাল তাকে সরাসরি বিয়ের জন্য প্রপোজ করে। সে বলে, সত্যি বলতে এমন ফিলিংস আমার কখনো হয়নি যেটা আমি তোর সাথে থেকে পেয়েছি। এর আগে কখনোই পুলিশের হাতে ধরা খাওয়ার ভয় আমার মধ্যে আসেনি, কিন্তু আজ আসছে, কারণ মনে হচ্ছে তোকে ছাড়া আমি দুইটা দিনও থাকতে পারবো না। আজকে যখন তোকে আমি খুঁজে পাচ্ছিলাম না, তখন ভয় লাগলো যে হারিয়ে ফেললাম না তো। আমি কথা দিলাম আমার এই ধান্দা আমি ছেড়ে দেবো, তবে বিশ্বাস রাখতে পারিস আমি যেই সেই ছেলে না, জীবন থেকে অনেক অভিজ্ঞতা পেয়েছি, তোকে ভালো রাখতে পারবো, এই ক্ষমতা আমার আছে। তাহলে তোর বাবা যেটা বলেছিল সেটা করে ফেলি।
বিয়ে করবি আমাকে, থাকবি চিরকাল। যার কারণে এবার যেন তৃষাও নিজের মধ্যে একটা আলাদা অনুভূতি খুঁজে পায়। সেও তার প্রস্তাবটাকে স্বীকার করে নেয়। আর এই বলতে বলতে যখন সেখানে তৃষার বাবা চলে আসে, তখন বিশাল উল্টো তাকে উঠিয়ে ঘোরাতে শুরু করে। এখন এই দেখে তৃষার বাবা তো টাসকি খেয়ে যায় যে কি এমন হয়ে গেল। যাই হোক, এখানে সে তৃষার বাবাকেও কথা দেয় যে আজ থেকে সে কোনো ধরনের দুই নাম্বারই ধান্দায় থাকবে না, বরং তার 56 ইঞ্চি বুকের পাটা দিয়ে মাসে লাখ টাকা কামাবে। আর সে যেন তার মেয়েকে নিয়ে আর চিন্তা না করে, কারণ এখন থেকে তৃষা বিশালের হবু বউ। আর এখন এখানেই হ্যাপি এন্ডিংয়ের সাথে গল্পটার সমাপ্তি হলো। অবশ্য গল্পটা কিছুটা ব্যতিক্রম টাইপের ছিল, কিন্তু এনজয়েবলও ছিল। আমি মানছি গল্পের অনেক জায়গায় এমন অনেক বিষয় ছিল যেগুলো আসলে কোনো লজিক মেক করে না, কিন্তু তবুও আশা করি আমি যেভাবে এক্সপ্লেন করেছি গল্পটা আপনার কাছে ভালোই লেগেছে। তেমনটা হয়ে থাকলে ভিডিও থেকে বের হওয়ার আগে অন্তত একটা লাইক করে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন। স্ক্রিনে একটা ভিডিও ভেসে উঠেছে, এটা আমাদের সেকেন্ড চ্যানেলের ভিডিও, ক্লিক করে দেখতে পারেন। ভালোই মজার একটা কমেডি মুভি। ওই চ্যানেলে এমনই কিছু মজার মজার ড্রামা মুভিগুলো এক্সপ্লেন করা হবে, তাই ওটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।